অনেকদিন থেকে আসলে চাচ্ছিলাম গ্যাব্রিয়েল মাগালেসকে নিয়ে কিছু বলার জন্য, তবে গ্যাব্রিয়েল মাগালেসকে নিয়ে বলার আগেই তিনি একটা ইনজুরিতে পড়ে গিয়েছিলেন। যদিও ভাগ্য ভালো, যার কারণে ইনজুরিটা মিনর ছিল, যার কারণে তিনি আবারও খেলার মাঠে ফিরে এসেছেন। এখন তো ভাই গ্যাব্রিয়েল মাগালেসকে নিয়ে যদি কিছু না বলি এটা এক প্রকার অন্যায় হয়ে যাবে। brazil এ দীর্ঘদিন থেকে আমরা ডিফেন্সের সমস্যা দেখে আসছি। বর্তমানে যদিও বা সেন্টার ব্যাকের অপশন অনেকগুলো রয়েছে, তবে গ্যাব্রিয়েল মাগালেসের মতো নির্ভরযোগ্য এবং কনফিডেন্ট সেন্টার ব্যাক এই মুহূর্তে brazil আর পাবে না। তার রিপ্লেস এই সময় আসলে কেউ না, এডার মিলিতাও বলেন, মার্কিনোস বলেন, কেউ না। তার পজিশনটা তাকে আসলে ছেড়ে দিতেই হবে আনচেলত্তিকে, এটা মোটামুটি নিশ্চিতভাবে এখন বলাই যাচ্ছে। গ্যাব্রিয়েল মাগালেস লাস্ট দুই তিন সিজন থেকে প্রিমিয়ার লিগের যে টপ এক্সাইগুলো হয়, মান্থলি বলেন ইয়ারলি বলেন, সবগুলোতেই থাকছেন তিনি, তার সেরা পারফরমেন্সটাই করে যাচ্ছেন। এবং ইভেন প্রিমিয়ার লিগে বর্তমান যদি আপনি সেন্টার ব্যাকের র্যাঙ্কিং করেন, এক নম্বরে গ্যাব্রিয়েল মাগালেস থাকবে, সেটা আপনাকে আমি লিখে দিতে পারবো। এতদিন ভান ডাইক এবং উইলিয়াম সালিবা তারাও সেরা ছন্দে ছিল, এখন একটু ভান ডাইকের ফর্মটা ডাউন হয়েছে, যার কারণে আমি বললাম যে বর্তমানে গ্যাব্রিয়েল মাগালেস প্রিমিয়ার লিগের one of the best defender এবং বর্তমান বিশ্বের সেরা একজন ডিফেন্ডার হচ্ছেন গ্যাব্রিয়েল মাগালেস। arsenal এর হয়ে লাস্ট পাঁচটি ম্যাচে তিনি চার গোল অ্যাসিস্টের সাথে সরাসরিভাবে যুক্ত রয়েছেন, জড়িত রয়েছেন। এরকম একটা সেন্টার ব্যাকই তো আসলে একজন কোচ চাইবেন। তিনি ডিফেন্সের যে সলিডিটি সেটা রক্ষা করছেন, ডিফেন্সের সলিডিটি বজায় রাখার পরও তিনি আসলে তার টিমকে অ্যাটাকে অনেকটা সহায়তা করছেন, লং বল খেলছেন, ভালো ভালো ক্রস দিচ্ছেন, চান্স তৈরি করার চেষ্টা করছেন এবং পাশাপাশি তিনি গোল অ্যাসিস্টেও অবদান রেখে যাচ্ছেন সরাসরিভাবে। তো এরকম একজন ডিফেন্ডারই আসলে আনচেলত্তি তার দলে চাইবে brazil এর ডিফেন্সের সমস্যা সমাধানের জন্য। এবং arsenal এ আর্তেতা একজন মাল পেয়ে গেছে ভাই, মাগালেস অন ফর্ম।